দেখুন কিভাবে বড়ই ছেঁচা হয়। বড়িগুলো আগে ফ্রেশ করে ধুয়ে নেওয়া হয়েছে, তারপর পাটাতে ছেঁচা ছেঁচা হয়েছে, একটা একটা করে ছেঁচে। দেখুন কত সুন্দর করে ছেঁচা। এরপর ধনে পাতা, কাঁচামরিচ, শুকনো পোড়া মরিচও দেওয়া হয়েছে। দেখুন এই বড়ই ছেঁচাটা সবাই মিলে একসাথে বসে খেলে দারুণ স্বাদ লাগে। বড়ই মাখাটা খেতে অনেক মজা হয়েছে। সবাই ভিড় করে গ্রামের বাড়িতে একসাথে বসে বসে টক জাতীয় খাবার বেশি খাওয়া হয়। এখন একটু তেঁতুলও দেওয়া হয়েছে। এইসব খা খেলে তো আর পেট ভরে না, কিন্তু এসব খাওয়ার মাঝখানে একটা আনন্দ থাকে। সবাই হাতে হাতে নিয়ে নিয়ে খাচ্ছে। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে।